হুম, হুম, হুম।
এই আপু, আপনাদের কি হয়েছে? এই ফাঁকা একটা প্লেসে কেউ নাই আশেপাশে, নির্জন জায়গায় একটা ছেলের সাথে করে আপনি কান্নাকাটি করতেছেন, বিষয়টা কি? কি সমস্যা আপনাদের?
ভাই আপনি জানেন না, আমাদের মনে খুব কষ্ট, আমার মনে খুব কষ্ট,
খুব কষ্ট।
খুব কষ্ট।
আচ্ছা, কষ্ট তো সবার মাঝেই কষ্ট আছে, কিন্তু কষ্টটা, এ ছোট ভাই দেখি শোনো, আচ্ছা, তুমি এই বাগানের মধ্যে মেয়েটার সাথে বসে কান্নাকাটি কেন করতেছো?
ভাই, আমাদের কষ্ট আপনি বুঝবেন না।
আচ্ছা, বুঝি না বুঝি একটু বলো দেখি শুনি। আপু, ওই তো ছোট মানুষ, তুমি একটু
ভাই ভাই প্রায় 10 বছর হলে মানে ওর সাথে আমার সম্পর্ক হয়েছে।
মানে সম্পর্ক মানে কি কি কিসের সম্পর্ক, কি
হ্যাঁ, ওর সাথে আমার সম্পর্ক মোবাইলের মাধ্যমে সম্পর্ক হয়েছিল। ও আমাকে দেখে নাই, আমি ওকে দেখি নাই। কিন্তু ভাই ও এরকম হলেও ওর অনেক মাথায় বুদ্ধি, জ্ঞান বুদ্ধি, আর অনেক স্মার্ট, সুন্দর করে কথা বলতে পারে, মানে অনেক ব্রিলিয়ান্ট।
মানে আমি বিষয়টা একটু ক্লিয়ার করি,
এই জন্য আমি ওকে ছাড়তে চাচ্ছি না, আমার সাথে রাখতে চাচ্ছি।
বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। বিষয়টা হচ্ছে যে ওর সাথে মোবাইলে 10 বছরের সম্পর্ক,
হ্যাঁ, আমাদের বাসা থেকে কেউ মেনে নিচ্ছে না, এটা বাসা থেকে কেউ মানতেছে না,
এটা কে কে মেনে নিবে, কিভাবে সম্ভব এটা? কারণ ওর বয়স মাত্র 10 বছর।
বাড়ি কেউ মানতেছে না, না ভাই বয়স আসছে, কিন্তু দেখতে এরকম তাই, দেখতে এরকম তাই।
হ্যাঁ, বয়স
ওর জ্ঞান বুদ্ধি কথাবার্তা অনেক মানে স্মার্ট, অনেক, হ্যাঁ অনেক স্মার্ট।
অনেক স্মার্ট। এখন শেষ মুহূর্ত পর্যন্ত মানে তুমি তাকে কি করতে যাচ্ছ সেটা বলো।
আমার সাথে রাখতে চাচ্ছি আমি, আমি ওকে ছাড়তে চাচ্ছি না।
সাথেই রাখবে? আসলে এটা সমাজ জাতি কি মেনে নেবে?
আমি ওর কথাবার্তা, ওর মানে ব্যবহার এতই ভালো লাগছে আমার, এই জন্য মানে ও ছাড়া আমি চলতে পারবো না, ও আমাকে ছাড়া চলতে পারবি না, থাকতে পারবি না।
আচ্ছা, ওর নাম কি? ওর নাম কি? ওর নাম কি?
ওর নাম শেজাদ।
সজীব।
হ্যাঁ সজীব।
সজীব ভাই, তোমার কি ঘটনা কি তুমি একটু খুলে বলো তো।
হ্যাঁ সজীব।
ভাই, আমাদের দুজনের এমনি 10 বছর ধরে সম্পর্ক, বাড়ির কেউ মেনে নিচ্ছে না, আমাদের মোবাইলে সম্পর্ক কেউ মেনে নিচ্ছে না।
কেউ মেনে নিচ্ছে না।
না, আপনি বলেন ঠিক নাকি?
না
আচ্ছা, তুমি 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 এখন
আমি ছাড়তে যাচ্ছি না।
তুমিও ছাড়বে না, তুমি কি তাকে বিয়ে করতে যাচ্ছ?
না।
আল্লাহু আকবার। আসলে যে কাহিনীটা আমি শুনলাম, আসলে এটা আসলে মেনে নেওয়ার মতো না। সমাজে এটা আসলে গ্রহণযোগ্যতা কোনো সময়ই পাবে না। এখন বিষয় হচ্ছে যে আপনিও সুন্দর করে বলতেছেন ওনাকে ছাড়তে পারবেন না, উনিও বলতেছে আপনাকে ছাড়তে পারবে না। তাহলে আপনারা এখন কি করতে যাচ্ছেন?
না ভাই,
আপনারা কি বিয়ে করতে, ভাই তুমি কি বিয়ে করতে যাচ্ছ?
বিয়ে করে তুমি কি করে খাওয়াবে তাকে? তোমার কি কোনো কর্ম আছে? হ্যাঁ, ওর যদি তোমাকে টাকা পয়সা কোনো কিছু না দিতে পারে, কামাই রোজগার করে খাওয়াইতে না পারে, তখন তুমি কিভাবে চলবে?
অবশ্যই পারবে, দুজনে মিলে কাজ করলে অবশ্যই ই করতে পারবো।
দুজনে মিলেই কাজ করবে।
হ্যাঁ, দুজনে মিলে কাজ করবে,
যদি মাঠে ঘাটে কাজ করতে হয় তারপরেও করবে, কাজ করবে, তারপরেও ওকে ছাড়বে না।
সব জায়গায় সব জায়গায় কাজ করবে। না, তারপর ওকে ছাড়বে না, ও আমাকে ছাড়বে না, আমি ওকে ছাড়তে পারবো না।
তুমি একটা সুন্দর একটা মেয়ে, তুমি একটা সুন্দর একটা মেয়ে, তুমি যদি চিন্তা ভাবনা করো ওর চাইতে অনেক ভালো ভালো ঘরের ছেলে এসে তোমাকে বিয়ে করবে, প্রপোজাল দিবে, কিন্তু তুমি এইটুকুন একটা ছেলের জন্য সে কাজ কাম করতে পারবে না, তোমার কিন্তু হিউজ পরিমাণে কষ্ট হবে। ওকে তোমার মানুষ করে নেওয়া লাগবে, ওকে তোমার গড়ে নেওয়া লাগবে কোলে পিঠে করে।
আপনি ভাই ভাবেন 10 বছর হলো ওর সাথে আমার সম্পর্ক, ওকে আমি কি করে ছাড়ি আর ও আমাকে কি করে ছাড়বে?
10 বছর সম্পর্ক হোক, কিন্তু আসলে কি সমাজ জাতি তাকে মেনে নেবে? কারণ তোমার যদি আজকে 5 বছর আগে বিয়ে হইতো ওর মতো একটা বাচ্চা হয়ে যাইতো, কিন্তু তুমি বলতেছো ওটা 10 বছর ধরে সম্পর্ক, তার বয়স আছে, আমি মেনে নিলাম সবকিছু। আসলে দুইজনের ডিস্টেন্সটা কতটুকু একটু খেয়াল করছো?
ওগুলা দেখার সময় আমাদের নাই, ওগুলা দেখি নাই আমি কিছু। ও আমাকে চায়, আমি ওকে চাই, সবসময় আমার সাথে থাকবে, এটাই।
সবসময় একসাথে থাকতে চাও?
সবসময় একসাথে থাকবো, এটাই।
ছোট ভাই, তুমি কি সবসময় একসাথে থাকতে চাও? আচ্ছা, তুমি কান্নাকাটি থামাও, তোমার বিষয়টা আমি বুঝতে পারছি। তুমি কি একসাথে থাকতে চাও?
হ্যাঁ, আমরা দুজনে একসাথে থাকতে চাই।
তাহলে বিষয়টা তো আসলে সমাজ, যেহেতু সমাজের লোকজন মেনে নেবে না, ফ্যামিলি কিভাবে মেনে নেবে? তবে আমি একটা গতি করে দিতে পারবো,
হ্যাঁ, আপনার একটা উপায় বের করে দেন।
করে দেব।
হ্যাঁ দেন।
ঠিক আছে, তাহলে আমরা কাজী অফিসে যাই, কাজী অফিসে গিয়ে দুজনের বিয়েটা কমপ্লিট করে দেই।
হ্যাঁ,
ছোট ভাই, টেনশন করার দরকার নাই, আমি ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওঠো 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 ওঠো।
চলো।